আসসালামু আলাইকুম। কবিতা বাংলা ভাষার গল্প আবৃত্তি করছি আমি নিজেই। বাংলার মা বাংলার গা, বাংলা মুখের ভাষা, বাংলা নিয়ে থাকবো বেঁচে এটাই ছিল আশা। গল্প গানে ছন্দ টানে বলবো বাংলা কথা, বাধা দিল পাক গোষ্ঠী মনে লাগলো ব্যথা। বলে তারা উর্দু বলো বাংলা ভাষা নয়, এমন দাবি কেন মানব বাঙালির নেই ভয়। রাজপথে যাই মিছিল নিয়ে আন্দোলনের ডাক, বাংলা হবে রাষ্ট্রভাষা দিলাম জোরসে হাক। শত্রু সেনা ঘাবড়ে গিয়ে ছুড়ল বুলেট বোমা, বীর বাঙালি নত হয় না ভিজায় রক্তে জামা। কার রক্তে কে কে শহীদ জানল বিশ্ববাসী, রফিক শফিক সালাম সহ অনেক দেশবাসী। তাদের জীবন বৃথা যায়নি পেলাম বাংলা ভাষা, শহীদ মিনার ফুলে ফুলে জানাই ভালোবাসা। ধন্যবাদ।